আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়া হয় না, বিভিন্ন ক্রিসমাস আসলে হয় না, আসলে সবসময় আমি ভিডিওতে বলি এতটা ব্যস্ত হয়ে যাচ্ছে দিন দিন আসলে ভিডিওতে আসারও সুযোগ হয় না। তো আপনারা আজকে ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন, আপনাদের অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আপনারা যদি ielts ছাড়া আসেন uk তে তাহলে আপনাদের Visa হবে কিনা। আপনারা মনে করেন যে আপনাদের ielts ছাড়া আপনাদের Visa হবে না বা অন্য আরও অনেক বিষয় আপনাদের মাথায় আসে। তো আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি। সো যারা যারা আপনারা পর নেক্সট ইনটেকগুলোতে আসতে চাচ্ছেন uk তে উচ্চশিক্ষার জন্য, আমার মনে হয় আপনারা চাইলে আপনাদের ডিসিশনটা নিতে পারেন। আজকে শীতের সকালে দেখেন অবস্থা, কাল গতকাল থেকে এমন অবস্থা চলতেছে যে আপনি মানে সকালে অবস্থা আরও খারাপ ছিল যে এক বাসা থেকে আরেক বাসার দেখাটা খুব কঠিন হয়ে যায়। দেখেন জাস্ট সামান্য একটু দূরে কিন্তু আর কোনো কিছু দেখা যায় না। তো যে বিষয়টা হচ্ছে, uk তে আসার স্বপ্নটা সবারই থাকে, তবে সবচেয়ে বড় সমস্যাটা হয়ে যায় ইংলিশ রিকোয়ারমেন্ট ফিল আপ করা। শুধুমাত্র ইংলিশ রিকোয়ারমেন্ট ফিল আপ না করার কারণে অনেক স্টুডেন্ট হচ্ছে বিভিন্ন দেশে যেতে পারে না। যদি আমি uk এর কথা বলি, uk তে যে বিষয়টা, uk তে আমরা যদি হচ্ছে কোনো একটা দেশে আপনি যাওয়ার ট্রাই করেন তাহলে সর্বপ্রথম আপনার আসলে উচিত হচ্ছে কি কি রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টগুলো আসলে জানা। সর্বপ্রথম কাজ হচ্ছে রিকোয়ারমেন্ট জানা। এখন এই রিকোয়ারমেন্টের মধ্যে শুধুমাত্র রিকোয়ারমেন্ট এইটা না যে হ্যাঁ আমার ielts লাগবে আর কিছু। যেমন আমি যখন uk এর জন্য প্রথম জানলাম তখন আমাকে বলা হয়েছে যে আমার ielts লাগবে। তখন আমি আদার রিকোয়ারমেন্ট যেগুলো আছে, আদার রিকোয়ারমেন্টগুলো আমি যখন দেখছিলাম সেখানে দেওয়া ছিল O I E T C, moi, P T সহ আরও কয়েকটা ইয়া ছিল। তো যখন আমি অন্যান্য এক্সামগুলো সম্পর্কে জানা শুরু করলাম তখন আমি জানলাম হচ্ছে ওআইটিসির কথা, এবং ওআইটিসিটা দেখলাম যে O I E T C পরীক্ষার এক্সামটা হয় হচ্ছে আঠারো হাজার, আরেকটা ছিল হচ্ছে duolingo. তো পরীক্ষার ইয়া ছিল হচ্ছে, আমি যখন পরীক্ষা দিয়েছি তখন এটা ছিল হচ্ছে আঠারো হাজার, এরপরে মনে হয় এখন এটাকে বাড়ানো হয়েছে। তো এখন কথা হচ্ছে যে এইগুলো দিয়ে কি আসলে Visa হয় কিনা বা এগুলোর উপরে Visa কতটুকু ডিপেন্ড করে। দেখেন এই রিকোয়ারমেন্টটা চাই হচ্ছে ইউনিভার্সিটি, এটা কিন্তু গভর্নমেন্ট না।
এটা রিকোয়ারমেন্ট হচ্ছে ইউনিভার্সিটি। স্টেপটা আগে বোঝার ট্রাই করেন। স্টেপ হচ্ছে যে আপনাকে যদি ইউনিভার্সিটি যদি আপনাকে ক্যাশ লেটার দেয়, মানে কনফার্মেশন দেয়, কোর্স কনফার্মেশন যে হ্যাঁ আমরা তোমাকে নিচ্ছি, তাহলে এই OIETC, ielts বা moi এগুলো কোনো কিছু ভিসা অফিসারের কাছে ভ্যালু করে না। কারণ হচ্ছে এগুলো দিয়ে জানার উপায় হচ্ছে যে আপনিকে যে মানে যেভাবে পড়াশোনাটা করানো হবে ইংলিশে, আপনি হচ্ছে ইংলিশটা বুঝবেন কিনা। যদি আপনার ইংলিশ বোঝার মতো ক্যাপাবিলিটি থাকে এবং আপনি যদি ইন্টারভিউয়ারকে বুঝাইতে পারেন যে হ্যাঁ আমার কথা বলার ক্যাপাবিলিটি আছে এবং আমি হচ্ছে স্টুডেন্ট হিসাবেই যাচ্ছি এবং আমি ফেক স্টুডেন্ট না, আমি রিয়েল স্টুডেন্ট, এই হচ্ছে আমার মোটিভ, এই হচ্ছে আমার কেরিয়ার প্ল্যান, আমি কোর্স করে আবার বাংলাদেশ থেকে বাংলাদেশে চলে আসব। আপনি যদি ইন্টারভিউয়ারকে বুঝাইতে পারেন আপনার ভিসা কেউ আটকাতে পারবে না। আল্লাহ তাআলা তো একজন আছেনই, কারণ আপনি কষ্ট করতেছেন, আপনার কষ্ট সবাই দেখতেছে। একটা ফ্যামিলি যখন আগায় তখন এই ফ্যামিলির সাথে কিন্তু টাকা পয়সাটাই শুধু জড়িত না, আরো অনেক কিছু জড়িত থাকে একটা স্টুডেন্ট যখন বের হয়ে আসে। তো যেটা বলছি, ধরেন আপনি OIETC পরীক্ষায় আপনি স্কোর করলেন সিক্স পয়েন্ট ফাইভ, যেটা হচ্ছে আপনার ielts স্কোরের মতো, যে সিক্স পয়েন্ট ফাইভ পেলেন বা সেভেন পেলেন, বা আপনার অনেক ইউনিভার্সিটি যেমন duolingo, duolingo থেকে শুরু করে আমাদের দেশে যেটা হচ্ছে যে হচ্ছে আসলে কিছু কিছু এজেন্সি আছে যারা হচ্ছে স্টুডেন্টদেরকে হেল্প করে, তারা হচ্ছে স্টুডেন্টদেরকে একটা স্কোর আনার জন্য হেল্প করতেছে। এখন বিষয়টা হচ্ছে এটা শুধু OIETC বা হচ্ছে duolingo র মধ্যেই না, এটা কিন্তু ielts ও অনেক স্টুডেন্ট অনেক এজেন্সি এখন এমন করতেছে বাংলাদেশে যে দেড় লাখ টাকা আপনার কাছ থেকে নিয়ে তারা হচ্ছে পরীক্ষার আগের দিন আপনার পরীক্ষাপত্র ফাঁস করে দিচ্ছে, এমন অনেকে আছে। সেগুলোর দিকে আমি যাব না। moi যেটা আছে, moi হচ্ছে বাংলাদেশের টপ যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, তারা তাদের মার্কেটিং ম্যানেজমেন্ট প্ল্যানের কারণে তারা হচ্ছে তাদের যে moi ইংলিশ ল্যাঙ্গুয়েজের যেটা, যে তাদেরকে ইংলিশে ইংলিশ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটা, যে এইভাবে পড়ানো হয়েছে, এই এই কাগজটার ভ্যালুটাই হচ্ছে আপনার ielts এর সমান হয়ে যাচ্ছে। এখন uk তে এমনও কিছু ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটি যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটির moi অ্যাকসেপ্ট করে এবং আপনাকে ফুল পেমেন্ট করে আসতে হবে, এবং আপনাকে যে ইন্টারভিউটা নেওয়া হবে ইন্টারভিউতে যদি আপনি পাশ করেন তাহলে আপনার ভিসা হয়ে যাবে। একদম বিষয়গুলো কিন্তু অনেকটাই সিম্পল। আপনার যদি রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু আপনার এই যে ভিসা হবে কি হবে না এগুলো নিয়ে চিন্তা করতে হবে না।
আচ্ছা, এখন Visa কেন রিজেক্ট হয় এ নিয়ে আমার প্রচুর ভিডিও আছে। Visa রিজেক্ট হয় সবচেয়ে বেশি হচ্ছে ডকুমেন্টের কারণে এবং ইন্টারভিউর কারণে। আপনি যদি, আমি আবারও বলছি, যদি আপনি ইউনিভার্সিটির ক্যাশ পেয়ে যান, আপনার OIETC দিয়ে হোক, duolingo দিয়ে হোক, আপনার moi দিয়ে হোক, বা যেটা দিয়েই হোক না কেন, যদি আপনার ইউনিভার্সিটি আপনাকে ক্যাশ লেটার দিয়ে দেয়, তাহলে আপনার পরবর্তী স্টেপ হচ্ছে আপনি হচ্ছে আইএইচএসপি থেকে শুরু করে অন্যান্য কিছু দিবেন। তারপর আপনি হচ্ছে মানে আপনার যে Visa এম্বাসিতে আপনার ডকুমেন্টগুলো জমা দিবেন, ডকুমেন্টগুলো আবার যখন চেক হবে, ফিনান্সিয়াল ডকুমেন্টগুলো চেক হবে, সোর্স অফ ফান্ড থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো চেক হবে, আপনার যে ইন্টারভিউ হবে, সো ইন্টারভিউ থেকে শুরু করে এগুলোতে যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার Visa অলমোস্ট রেডি। এখন বর্তমান সময় যেটা হচ্ছে যে Visa অফিসার যেহেতু ইন্টারভিউ নিচ্ছেন, একশো জনের মধ্যে দেখা গেছে যে এখন ষাট থেকে সত্তর জনের ইন্টারভিউ হচ্ছে। তো যার কারণে আপনি যদি ইন্টার যিনি হচ্ছে ইন্টারভিউ নিচ্ছেন তাকে যদি আপনি কনভিন্স করতে পারেন তাহলে আপনাকে Visa পাওয়াটা খুবই সহজ হবে। এখন অনেকে বলেন যে হচ্ছে ielts না থাকলে হচ্ছে Visa হবে না, বিষয়টা টোটালি ভিন্ন, এরকম কোনো কিছুই নাই। আপনি moi দিয়ে করেন, OIETC দিয়ে করেন, আপনি duolingo দিয়ে করেন, ielts দিয়ে করেন, পিটিই দিয়ে করেন, যাবতীয় যত রিকোয়ারমেন্ট আছে কোনোটাই আপনার কাছে কোনো প্রকার ফ্যাক্ট হবে না। বিষয়টা খুব সুন্দরভাবে মাথায় নিয়ে নেন, আপনাদের এগুলো নিয়ে করার কোনো টেনশন নাই। সো এটা বলাই যায় যে আপনি ielts ছাড়াও কিন্তু uk তে আসতে পারবেন, তবে অন্যান্য যে রিকোয়ারমেন্ট আছে ielts এর সম অনুযায়ী আপনাকে সেটা ফিল আপ করতে হবে। সেটা ফিল আপ করেই আপনাকে হচ্ছে ইউনিভার্সিটি ক্যাশ লেটার নিতে হবে, তারপর আপনাকে ইন্টারভিউতে পাশ করে মানে বা যাবতীয় যে রিকোয়ারমেন্ট বা যাবতীয় যে চেকিংগুলো হবে সেগুলো আপনি কমপ্লিট করেই আপনাকে হচ্ছে uk তে আসতে হবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আশা করছি আপনাদের জন্য ইনফরমেশনটা কাজে দিবে। সামনে বিভিন্ন ইনটেক ওপেন হচ্ছে জুন, জুলাই, মে, আপনারা সার্চ করতে থাকুন। যাদের জানুয়ারি সেশন মিস হয়ে গেছে আপনারা পরের সেশনগুলোতে অ্যাপ্লাই করুন। এছাড়াও আছে পরবর্তীতে সেপ্টেম্বর সেশন। uk তে মোটামুটি চারবার সেশন হয়, আপনারা খুঁজতে হবে একটু, খুঁজে দেখলে আপনারা বিষয়গুলো জানতে পারবেন। আর uk তে আপনারা অবশ্যই জানেন এজেন্টদের কোনো প্রকার খরচ দিতে হয় না, এজেন্টশিপ টোটালি ফ্রি। চেষ্টা করুন এমন ইউনিভার্সিটিগুলো চুজ করার জন্য যে ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টের যাওয়ার পরিমাণটা খুব কম। এর কারণ হচ্ছে তাহলে আপনার ভিসার রেশিওটাও দেখবেন অনেকটাই বেড়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।